সবার রিকোয়েস্টে আবারও আমি আজকে একটা ড্রিম কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো শুরুতে আমি দেখাচ্ছি এখানে পাইপিং ব্যাগের মধ্যে আমি কিভাবে হচ্ছে ক্রিমটা নিয়ে দেন হচ্ছে কাজ করি। এইভাবে যদি আপনি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা নেন তাহলে কিন্তু আপনার ক্রিমটা দেওয়া সহজ হয়ে যাবে। এরপরে দেখতেই পাচ্ছেন এখানে ড্রিম কেকের জন্য আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। আর এই চকলেট গানাশটা খুবই ঘন, আর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব। এখানে আমি তিনশো গ্রাম চকলেট মেল্ট করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন এক পাউন্ডের একটা চকলেট কেক আমি সুন্দর করে বেক করে নিয়েছি। ড্রিম কেকের জন্য অবশ্যই চকলেট কেকটা ময়েস্ট করে তৈরি করবেন, এতে করে কেকটা বেশি সুন্দর হবে। বেশি স্পাঞ্জি করবেন না, ময়েস্ট কেক দিয়ে ড্রিম কেক করলে বেশি টেস্টি হয়। তো একটা প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখতেই পাচ্ছেন আমি একটা স্লাইস করে কেকের স্লাইসটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। আর চকলেট সিরাপটা দিয়ে এখানে আমি যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম ড্রিম কেকের জন্য, সেই চকলেট গানাশটা এখানে দিয়ে দিচ্ছি। আর এই ড্রিম কেকটা খেতে এতটাই টেস্টি, ড্রিম কেকের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে একদম চকলেট দিয়ে ভরপুর থাকে। এতটাই চকলেট দেওয়া থাকে যে খেলেই বুঝতে পারবেন যে কতটা চকলেটি। আর এখানে অবশ্যই আমি ভিভো হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। আর এখানে যে চকলেটটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ব্লুবেলের ডার্ক চকলেট। ব্লুবেলের ডার্ক চকলেটটা খুবই টেস্টি, ব্যক্তিগতভাবে আমি অনেক পছন্দ করি খেতে, কারণ আমার আজ পর্যন্ত ব্লুবেলের ডার্ক চকলেটের রিভিউটা সবসময় ভালো এসেছে, কোনো খারাপ রিভিউ পাইনি আলহামদুলিল্লাহ। তো একটা লেয়ার পার্ট কমপ্লিট করার পরে আরেকটা লেয়ার দিয়ে নিয়েছি, আর একটা লেয়ার দেওয়ার পরে আবারও সুগার সিরাপ দিয়ে নিয়েছিলাম। এরপরে এখানে সুন্দর করে আবারও আমি এখানে গানাশটা ইউজ করছি। এটার প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি ঘন গানাশ ইউজ করব। আর এই গানাশটা এতটাই ঘন যে আমি যখন নর্মাল ফ্রিজে রাখবো তখন কিন্তু এই গানাশটা সেট হয়ে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই চকলেট কেকটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে চকলেট কেক বেস, এরপরে হচ্ছে চকলেট গানাশ, এরপরে হচ্ছে চকলেট হুইপ ক্রিম। এভাবেই হচ্ছে আমি একটার পর একটা লেয়ার বাই লেয়ার আমি সেট করে নিয়েছি ড্রিম কেকের জন্য একটা জারের মধ্যে। এবার আমি লাস্ট ফাইনালে হচ্ছে একটু চকলেট গানাশ দিয়ে নিলাম। ক্রিমটার উপরে আবারও চকলেট গানাশ দিয়েছি। এটা আমি ভালো করে একটু দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখলে এই গানাশটা এবং ক্রিমটা পারফেক্টভাবে সেট হবে। আর এখানে আমি দুইটা লেয়ার ইউজ করেছিলাম কেকের, তো পারফেক্টভাবে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে কেকটা রেখে দিয়েছি। এরপরে এখানে আমি শুধু চকলেটটা মেল্ট করে নিয়েছি, গরম পানির মধ্যে পাইপিং ব্যাগের মধ্যে চকলেটটা দিয়ে মেল্ট করে নিয়েছি। দেখতেই পারছেন আমি এখানে ড্রিম কেকটা বের করে নিয়েছি নর্মালের থেকে। তো গানাশটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার আমি এই চকলেট কেকের উপরে যে চকলেটটা ইউজ করব সেটা হচ্ছে শুধু চকলেটটাই মেল্ট করে দিবেন। এটা কিন্তু গানাশ না যেটা ইউজ করছি, এটা শুধু চকলেট। চকলেটটাই হচ্ছে মেল্ট করে দিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে পাইপিং ব্যাগের মধ্যে করেও দিতে পারেন, আবার এমনি চামিচ দিয়েও দিতে পারেন। আপনাদের যার যেমন সুবিধা সেভাবেই কাজটা করতে পারেন। তো আমি সবসময় এই ধরনের কাজ করে থাকলে পাইপিং ব্যাগের মধ্যেই হচ্ছে দিয়ে তারপরে হচ্ছে কেকটা সেট করি। এতে করে আমার কাছে অনেক সহজ মনে হয় আর কাজটা অনেক ইজি হয়ে যায়। তো পুরো চকলেটটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই চকলেট কেকটায়, এই ড্রিম কেকটা আমি মোট চকলেট ইউজ করেছিলাম পাঁচশো গ্রামের মতো, মানে হাফ কেজি চকলেট আমার লেগেছে। গানাশ এবং চকলেট দিয়ে দুটো মিলিয়ে হচ্ছে হাফ কেজির মতো লেগেছে। এই যে যে উপর যে চকলেটটা মেল্ট করে দিলাম, এখানে আমি একশো গ্রাম চকলেট মেল্ট করে দিয়েছি। ভালো করে মেল্ট করে দেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু চকলেটটা অনেক গরম রয়েছে। এখন এটাকে আরও ভালো করে ট্যাপ করে দিলাম, চকলেটটা সমান হয়ে গেল উপরের সাইডে। এবার এটা ফ্রিজে রাখলে একদম শক্ত হয়ে যাবে। ফ্রিজে রেখে আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে চকলেটটা সেট হয়ে গিয়েছে। এবার এর উপরে চকলেটটা কিন্তু চামিচ দিয়ে ভাঙতে হবে, ভাঙলেই কিন্তু মুড়মুড়ানো একটা শব্দ হবে, এ শক্ত হয়ে গিয়েছে চকলেটটা। এরপরে উপরে আমি কিছু কোকো পাউডার ডাস্ট করে দিয়েছি। এটা অবশ্যই মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার, আর আমার কাছে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ এই কোকো পাউডারটা তেতো কম। আর এখানে অবশ্যই যখন ডাস্ট করে দিবেন তখন কিন্তু কম ইউজ করবেন। কোকো পাউডারটা এমনিতেই তেতো লাগে খালি মুখে খেতে হলে, এই জন্য চেষ্টা করবেন সবসময় কোকো পাউডারটা কম দিতে। আমি একটা চালনির সাহায্যে কোকো পাউডারটা চেলে দিয়ে নিয়েছি। এর ঢাকনা দিয়ে বক্সটা ভালো করে ঢেকে নিচ্ছি। এবার এটা আমি ডেলিভারির জন্য একদম রেডি। এখন যদি আমি নর্মাল ফ্রিজে আরেকটু এই কেকটা রাখি তাহলে কিন্তু পারফেক্ট সেট হবে। আর এই ড্রিম কেকটা যে একবার খাননি সে খুবই মিস করেছেন, আর যে খেয়েছে সে অবশ্যই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি একটা ড্রিম কেক। আসলে এটা চকলেটের রাজ্য বলা চলে।